হাই গাইস, আজকে যে ভিডিও আপনাদের দেখাবো মিনি ডোরের অ্যাক্সেল কীভাবে চেঞ্জ করবেন সেই ভিডিও। দেখুন, ফার্স্ট অ্যালাঙ্গির রেঞ্জ দিয়ে আপনার এই চেকনাটটা খুলে নিতে হবে। খোলার পরে আপনার লুজ করা হয়ে গেল। এরপরে চেকনাটটা এইভাবে খুলবেন। সব চেকনাট যে এইভাবে খুলতে এমন কোনো কথা নেই, কিছু কিছু চেকনাট আছে অটোমেটিক খুলে যায়। এটা খুব জাম আছে, এই কারণে এইভাবে খোলা হচ্ছে। চেষ্টা করছি কিন্তু খুলছে না, এই কারণে হাত দিয়ে একবার চেষ্টা করে নিচ্ছি। খুব জাম আছে এই কারণে চেকনাটটা খুলছে না, কারণ আপনারাও জানেন সব চেকনাট যে আপনার সঠিক নরম আরামসে খুলবে তা না। কিছু কিছু চেকনাট আছে খুবই জাম, খুলতে গেলে একটু সমস্যাই হয়। এক পেজ খুলছে আবার জাম হয়ে যাচ্ছে। আর একটা কথা বলি, ভিডিওটা বারবার বলি যে একটু লাইক কমেন্ট করবেন, যা ভুলগুলো হয় সেগুলো যেন সংশোধন করতে পারি। দেখুন খোলা হয়ে গেছে, অ্যাক্সেলটা চেঞ্জ হবে, অ্যাক্সেলটার পেজ কাটা আছে, ওই জন্য অ্যাক্সেলটা চেঞ্জ করা হচ্ছে কীভাবে সেটাই আপনাদের সামনে শেয়ার করছি। হাম হামবার দিয়ে হোক হাতুড় দিয়ে হোক এইভাবে বাড়িয়ে দিতে হবে। দেওয়ার পরে যদি অ্যাক্সেল আপনার কিছু কিছু অ্যাক্সেল রিল্যাক্সে বেরোয়, আবার কিছু কিছু অ্যাক্সেল জাম হয়ে থাকে। দেখুন এটা জাম আছে, এবং দ্বিতীয়বার আপনার একটা রড দিয়ে আর হামবার দিয়ে অ্যাক্সেলে বাড়ি মারতে হবে, তারপরেই অ্যাক্সেলটা বেরোবে। হ্যাঁ, বেরিয়ে গেছে। এটাও চারটে নাট দিয়ে আছে অ্যাক্সেলে, চারটে অ্যালাঙ্গির নাট রেঞ্জ দিয়ে খুলতে হবে। আপনারা ইচ্ছা করলে আপনারা নিজেদের অ্যাক্সেল নিজেরাই চেঞ্জ করতে পারেন বাড়ি বসে।
আপনাদের এই চারটে নাট খুললেই আপনারা অ্যাক্সেলটা খুলে বেরিয়ে যাবে। দেখুন খোলা হয়ে গেছে অ্যাক্সেল। নতুন অ্যাক্সেল সেট করা হচ্ছে। অ্যাক্সেলটা সেট খোলার আগে আপনারা দেখে নেবেন যে অ্যাক্সেলটা সেটিং ছিল, সেইভাবে আপনাদের অ্যাক্সেলটা সেটিং করতে হবে। আর এই নাটগুলো পুরোনো নাট আছে, এই কারণে যখন সেটিং করবেন তখন আপনারা হালকা গ্রিস দিয়ে লাগাবেন, তাহলে পরবর্তীকালে ভবিষ্যতে খুলতে গেলে আপনাদের অ্যাক্সেলটাই কোনো সমস্যা হবে না। এই চারটে নাট আপনারা কড়াভাবে টাইট দেবেন।
দেখুন হাতুড়ি দিয়ে যাতে নাটটা ভালো করে টাইট হয় ওই জন্য হাতুড়ি দিয়ে কী করে টাইট দিয়ে দিচ্ছি, এটা আপনারা খেয়াল রাখবেন। আমাদের এক্সেল সেট হয়ে গেল। এরপরে হবসে অ্যাক্সেলটা ফিটিং করব। আর ভিতরে যা বিয়ারিং আছে আপনারা ধুয়ে মুছে ভালো করে গ্রিস করে দেবেন, কারণ এখানে তো বারবার খোলা হয় না, হয়তো বিয়ারিং ভেঙে গেলে তখনই অ্যাক্সেল খোলা হয়। গ্রিসটা সবসময় ভরপুর গ্রিস দেবেন যাতে বিয়ারিংগুলো ভালো থাকে। দেখুন কীভাবে আমরা গ্রিস দিই। সবসময় খেয়াল রাখবেন এখানে সবসময় গ্রিস দিয়ে দিতে হবে, গ্রিস দিলে আপনার বিয়ারিংগুলো ভাঙবে না। এইভাবে সেটিং করবেন। যে রবারটা দিয়ে আপনার অ্যাক্সেলের পেজটা রাখা ছিল, সেই পেজ রবারটা খুলে নিতে হবে, না খুলেই পেজটা লাগা সেট করছিলাম। এই পাশে দুটো তিনটে বাড়ি দিলে আপনার বিয়ারিংয়ে যদি বিয়ারিংটা সেটিং না হয় সেটা আপনার সেটিং হয়ে যাবে, সেটা খেয়াল রাখবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। Thank you.